সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা, সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, পুরো প্যানেলে কাজ। একটা ডিজাইন, কালারটা দেখেন জাস্ট, কালারটা দেখলেই তো নিয়ে নিতে ইচ্ছা করবে।
একটা
আর পুরো
38 থেকে 36 থেকে 46। আর প্রাইস থাকবে কাপড় কোয়ালিটি এটা অরিজিনালটা মাত্র অফার প্রাইস 1650।
আচ্ছা 36 ড্রাগন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু 1650-এর ভিতরে একদম গর্জাস একটা ড্রেস কিন্তু।
সব থেকে হিট একটা ডিজাইন
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে থ্রি পিস গারারা দেখাবো। এগুলো কিন্তু পার্লের কাজের ভিতর থাকবে, প্লাস হচ্ছে কাঁচ পাথর মিরর কাজ করা চমৎকার কিছু কালেকশন থাকবে আজকে।
কাটটা বাই করো, কাটটা বাই করো নিচে
এগুলো সবই ঈদের দিন সকালে পরার মেইন ড্রেস থাকবে, ঠিক আছে? আচ্ছা,
দিচ্ছি, সবগুলো থাকবে একদম ধামাকা সেলে, মার্কেটের থেকে সব থেকে কমে দিব আমরা। এই দেখেন ড্রেসগুলা, এটা হচ্ছে গারারা।
এই যে দেখতেই পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু পার্লের কাজ করা, সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, পুরো প্যানেলে কাজ টার্সেল করা আছে।
প্যান্টটা দেখেন কত জোস, প্যান্টটা একদম অনেক সুন্দর।
আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে লাক্সারি শিফনের ভিতরে পার্লের কাজ করা।
হ্যাঁ, আর ওড়নাটা দেখেন কত সুন্দর, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ওড়না,
অনলি অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2500 টাকা।
অনলি 2500 টাকা।
হ্যাঁ, এবং সম্পূর্ণ পালগুলো লক করা থাকবে।
আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
বডি আছে 36 থেকে 44।
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত।
এবার একটা দেখেন এই ড্রেসটা, এই ড্রেসটা আজকে অফারে যাবে আমাদের।
এটা দেখেন অস্থির একটা ডিজাইন, কালারটা দেখেন জাস্ট, কালারটা দেখলেই তো নিয়ে নিতে ইচ্ছা করবে। আর পুরো প্যানেলে কাজ করা, র্যাফেল করা থাকবে, এক কথায় প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন প্যান্ট আর ওড়নাটা অনেক গর্জিয়াস, ওড়নাটা অল ওভার ওড়না র্যাফেল করা আছে।
এই হচ্ছে ওড়নাটা, দুই পাশে টার্সেল করা আছে।
অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 1400 টাকা, অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা, 1400 টাকায় পার্টি ড্রেস দিচ্ছেন।
হ্যাঁ, পার্টি ড্রেস। এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার ডিজাইনগুলো পেয়ে যাবে। এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, জিরো সিকোয়েন্সের কাজ।
এই হচ্ছে প্যান্ট
প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে, দেন এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে ওড়নাটা। এগুলো একদম অফার প্রাইসে দিব আজকে আপু। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1950 টাকা।
অনলি 1950 টাকা।
হ্যাঁ, 1950 টাকা করে থাকবে।
ওকে, কালার একটাই।
একটাই কালার আছে আপু এগুলার। এবার বডি আছে 38 থেকে 44।
আচ্ছা, বডি সাইজ কত আছে এগুলো? 38 থেকে 44।
এবার দেখাই এই ডিজাইনটা, এটা তো আমাদের অনেক হিট একটা ডিজাইন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরাই কাজ করে, একদম লাক্সারি শিফনের উপরে আছে।
পুরো লাক্সারি শিফনের উপরে থাকবে, প্যান্ট থাকবে এবং এই হচ্ছে ওড়না।
এটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর একটা ডিজাইন। সাইজ আছে 38 থেকে 36 থেকে 46। আর প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস 1800 টাকা।
আচ্ছা, 36 থেকে 46, 1800 টাকা। এগুলো তো খুচরা মূল্য, তাই না?
কালার গুলো দেখাই, খুচরা মূল্য, হোলসেল নিলে কমে যাবে।
আচ্ছা, হোলসেল নিলে প্রাইসটা আরো কমবে ভিউয়ার্স।
কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ভাইরা কিন্তু মূলত হচ্ছে হোলসেলার, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে স্কাই কালার, এরপর হচ্ছে টরে কালার।
এই হচ্ছে ওড়না। আচ্ছা, কালার আছে প্রায় 6-7টার মতন।
হ্যাঁ, 8টার মতো কালার আছে। এটা হচ্ছে টরে কালার, এরপরে হচ্ছে এই যে সিবিট কালার বা বাঙ্গি কালার।
এই যে দেখেন টরে কালার, এটা হবে সুইট কালার, প্রাইস থাকবে সেম
অনলি মাত্র অফার প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা।
এরপরে দেখাবো হচ্ছে মাস্টার্ড কালার,
এই দেখেন মাস্টার্ড কালারটা কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, অসম্ভব সুন্দর একটা কালার কিন্তু।
অনেক সুন্দর। এগুলো একটা বড় শোরুম থেকে কিনতে গেলে মিনিমাম 3000 টাকা লাগবে, আমরা দিচ্ছি অফারে মাত্র 1800 টাকায়।
আচ্ছা, অনলি 1800 টাকায়।
এরপর দেখেন ড্রাগন কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ড্রাগন কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
কাপড় কোয়ালিটি প্লাস কাজের ফিনিশিং এ ক্লাস থাকবে। লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালার, baby pink.
আচ্ছা, এই দেখেন লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালারটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু, 1800 টাকা।
Only offer price থাকবে হচ্ছে 1800 টাকা করে। আপু এই সেই ভাইরাল মানে সব থেকে হিট এটা।
সব থেকে ট্রেন্ডি, এটা কিন্তু সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা, সম্পূর্ণ কাজ টার্সেল করা আছে।
হ্যাঁ, কাজটা দেখেন, কাজের ফিনিশিং,
এটা লাক্সারি শিফনের ভিতরে অল ওভার কাজ করা, প্যান্টটা স্যান্টন সিল্ক, এ হচ্ছে এটার ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর, 8টা কালার আছে।
কালার আছে টোটাল 8টা। ওকে, 1650, মানে পানির দামে আপনার শরবত পাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র 1650। হ্যাঁ, পানির দাম দিচ্ছি। এবং এটা কিন্তু অরিজিনালটা আপু। হ্যাঁ, এগুলো মাস্টার কপি আছে, এটা অরিজিনালটা মাত্র অফার প্রাইস 1650।
এই দেখেন, 1650। ওকে, আচ্ছা বডি সাইজ কত এগুলো?
প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, সাইজ আছে 36 থেকে 46, প্রত্যেকটা কালার সুন্দর।
36 থেকে 46। এগুলো খুচরা মূল্য 1650, পাইকারি নিলে দামটা আরো কমবে।
হ্যাঁ, হোলসেল নিলে কমে যাবে। এই একটা কালার দেখেন, টরে ব্লু কালার।
এটা দেখেন, এটা হচ্ছে টরে ব্লু কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
এরপরে দেখেন স্কাই কালার,
এটা হচ্ছে স্কাই কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
অনলি মাত্র 1650। এই একটা কালার মাস্টার্ড কালার,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে mustard colour,
only price থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা।
অনলি 1650 টাকা।
এটা কপিটাই কিন্তু 1650 টাকা সেল হয়, আমরা দিচ্ছি অরিজিনালটা মাত্র 1650 টাকায়।
1650। এটা দেখেন, এটা একটা কালার, এটা অনিয়ন কালার, এটা হচ্ছে last on paste colour, price থাকবে সেম 1650।
এটা হচ্ছে অনিয়ন কালার, আর লাস্ট ওয়ান হচ্ছে পেস্তা গ্রিন কালার। অনলি মাত্র 1650। এই একটা ডিজাইন, এটার হচ্ছে কালার আছে প্রায় 4-5টা, অনেক সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, এটা দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। এগুলো সবই কিন্তু ঈদের একদম মেইন ড্রেস, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন,
মানে আপনারা হচ্ছে হীরার দামে জিরা, জিরার দামে হীরা পাচ্ছেন, এরকম একটা ব্যাপার কিন্তু।
হ্যাঁ এই হচ্ছে এটার ওড়নাটা, অনলি লাক্সারি শিফন, প্রাইস থাকবে 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা,
এটা কালার আছে হচ্ছে মোট কালার 4টা 5টা কালার আছে।
চারটা কালার।
এটা হচ্ছে 38 থেকে 44, মানে 36 থেকে 46 সবগুলো।
বডি সাইজ কত এগুলো? 36 থেকে 46।
এই একটা কালার দেখেন, হোয়াইট কালারটা, প্রত্যেকটাই থাকবে একদম এ ক্লাস ডিজাইন, কাজের ফিনিশিং অনেক হবে, মাত্র 1600।
আচ্ছা, প্রাইস থাকবে 1600 টাকা।
এরপর লাস্ট ওয়ান হচ্ছে এটার কলিজা কালার,
এই কালারটা দেখেন, কলিজা কালারটা অস্থির একটা কালার কিন্তু, প্রাইস সেম 1600 টাকা।
হ্যাঁ অনলি মাত্র 1600 টাকা। তো এবার এই ডিজাইনটা দেখাই দিচ্ছি,
ওয়াও, এখন দেখাবো একদম কালারফুল একটা ড্রেস, দেখতেই পাচ্ছেন কাজের কোয়ালিটি এবং হচ্ছে এটার কাজটা দেখেন কত সুন্দর, একদম শাইনটা দেখবেন, ঠিক আছে?
ওনা খুলে দাও, কাজটা অনেক সুন্দর। এই দেখেন, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা।
1650।
হ্যাঁ, কালার আছে আপু মোট 4টা কালার।
কালার কয়টা? আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা কালার, দেখতেই পাচ্ছেন চারটা কালারই কিন্তু সুন্দর।
এটা কলিজা কালার,
কলিজা কালার, এটা হবে ড্রাগন কালার,
এই একটা কালার ড্রাগন কালার, এরপরে হচ্ছে মিষ্টি কালার,
এটা হবে মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
অনেক সুন্দর। মাত্র অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1650 টাকা।
1600, 1650।
এবার দেখেন এই একটা ডিজাইন,
এটা দেখেন, এটা ইন্ডিয়ান চিনন জর্জেটের ভিতরে একদম গর্জাস একটা ড্রেস কিন্তু, সম্পূর্ণ কাজ।
সব থেকে হিট একটা ডিজাইন, অফারে পাবেন আজকে।
আর এটা কিন্তু হচ্ছে একদম কমফোর্টেবল একটা ফ্যাব্রিক, আপনারা শীত গরম উভয় সিজনেই আরাম করে পরতে পারবেন।
হ্যাঁ, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1700 টাকা।
1700 টাকা। কালার কয়টা?
কালারগুলো দেখাই, তিনটা কালার আপু, মেজেন্ডা কালার
তিনটা কালার। আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে টরে কালার, ওকে, 1700 টাকা,
অনলি মাত্র 1700 টাকা। সরি দুঃখিত, অনলি প্রাইস 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে sea green colour, only মাত্র 1800 করে থাকবে।
আচ্ছা, এটা একটা colour, sea green colour. আচ্ছা, এটা 1800 টাকা খুচরা মূল্য, পাইকারির জন্য যোগাযোগ করবেন।
যোগাযোগ কর, পাইকারি নিলে প্রাইসটা কমে যাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর,
এটা দেখেন, এটা ফুললি গর্জিয়াস, যারা একদম হেভি ওয়ার্ক পছন্দ করেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন।
কাজের শেষ নাই, ড্রেসে কাপড়ের থেকে কাজ বেশি। অনলি প্রাইস থাকবে 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
দুইটা কালার, সাইজ আছে 36 থেকে একদম 42 পর্যন্ত, 44 পর্যন্ত।
এই দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, 1800 টাকা।
অনলি মাত্র অফার প্রাইস 1800 টাকা। এবার আনারকলি ড্রেস দেখাই আপু, এই যে
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, পুরো প্যানেলে কাজ।
ওড়নাটা থাকবে লাক্সারি
ভিতরে ইনার আছে।
অনলি প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা।
1600 টাকা।
কালার আছে চারটা, এই যে ড্রাগন কালার,
কালার হবে টোটাল চারটা। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে ড্রাগন কালার,
এরপরে হচ্ছে অনিয়ন কালার।
এটা হচ্ছে অনিয়ন কালার। প্রাইস থাকবে 1600 টাকা।
অনলি প্রাইস 1600 টাকা। 36 থেকে 46 পর্যন্ত সাইজ। এটা হচ্ছে সিভিট কালার বা বাঙ্গি কালার।
এইটা হবে সিভিট কালার। ওকে,
অনলি মাত্র অফার প্রাইস 1600 টাকা। হচ্ছে চিনন জর্জেটের আরেকটা ড্রেস,
আচ্ছা এটা দেখেন, এটা চিনন জর্জেটের দাবাঘর ডিজাইন, এটা অনেক বেশি ফেমাস একটা কালেকশন।
অনেক সুন্দর।
এটা একদম সফট চিনন, ঠিক আছে?
প্যান্ট এবং ওড়না অনেক একদম অরিজিনালটা আপু, ঠিক আছে?
এটা কিন্তু অরিজিনাল চিননের ভিতরে পাবেন। প্রাইস থাকবে 1550 টাকা।
প্রাইসটা থাকবে মাত্র 1550 টাকা। হ্যাঁ, এটা কিন্তু সব জায়গায় বেশি প্রাইস, আমরা দিচ্ছি মাত্র 1550 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু যারা সিকোয়েন্সটা পছন্দ করেন না, যাদের বাচ্চা আছে বা হচ্ছে সিকোয়েন্স পছন্দ করে না, তাদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, অনলি মাত্র অফার প্রাইস 1550। আর লাস্ট ওয়ান দেখাবো এইটা, এই রিফাত, এই সাদা মালো, খোলা মালো।
লাস্ট ওয়ান হচ্ছে ডিজাইনটা, এটা কিন্তু কাজে একদম পরিপূর্ণ, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কাজ করা।
এটা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এই দেখেন ওড়নাটা, অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 1800 টাকা।
এ হচ্ছে ওড়না, 1800 টাকা।
এটা কালার হচ্ছে দুইটা, আর এটা হচ্ছে সি গ্রিন।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, একটা হচ্ছে টরে কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
অনলি মাত্র অফার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকা। আর লাস্ট ওয়ান দেখাবো এই জর্জেটটা আপু, একদম ধামাকা সেলে সব থেকে কমে দিচ্ছি।
1800 টাকা। এটা হবে জর্জেটের ভিতরে। ওকে, প্রাইস
প্যান্টোনামিক্যাল প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস 800 টাকা করে। 4 পিস কালেকশন অনলি মাত্র 800 করে।
আচ্ছা অনলি 800 টাকা।
সাইজ থাকবে 36 থেকে একদম 46 পর্যন্ত।
ওকে, আচ্ছা আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন।
তো এই ছিল কালেকশন আপু।
অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।